আমি তো কফি খাই না।
তাহলে আপনি খান, আপনি কি খান?
এ পর্যন্ত কতগুলো ফিতা কেটেছেন?
কার ফিতা?
তাহলে এসপি ক্রিয়েশনকে টাকা দিয়ে লুঙ্গি পরাতে হয়?
হ্যাঁ।
ভাবিকে কি উঠিয়ে নিয়ে আসছেন নাকি এখন উঠানো হয়নি?
না না, উঠানো এখনো হয়নি, ডিসেম্বরে আর কি উঠাবো।
আপনি নাকি পৃথিবীর একমাত্র সন্তান যিনি তার বাবাকে নষ্ট করেছেন।
টাকা পয়সা পাইলে সবাই নষ্ট হয়ে যায়।
ফেসবুকের ইনকাম দিয়ে আপনি নাকি ফ্ল্যাট কিনেছেন, এটা কি সত্যি?
না, ব্যাপারটা তা না, আমার বাবাই কিনছে। মানে আমি তো অনেক রিলস ব্যবসায়ী না, খুব বেশি দিতে পারি নাই, দেওয়ার আগেই ব্যবসা বন্ধ হয়ে গেছে।
গাড়িটা কোন ব্র্যান্ডের এই মুহূর্তে কিনেছেন ফেসবুকে টাকা দিয়ে?
টেসলাতে চড়ি আর কি সবসময়।
এটা কোন টেসলা?
রিক্সা।
আপনি এখন বিবাহিত, এটা কি সত্যি না মিথ্যা?
আংশিক বিবাহিত আমার কাছে মনে হয়।
আপনার আকাশের চাঁদ কে আসলে?
তো এখন তো বউ ছাড়া অন্য কারো নাম নিতেও পারতেছি না।
অ্যাপোলজি ভিডিও বা সরি ক্ষমা চেয়ে যে কন্টেন্ট গুলো বানান সেগুলোর পেছনে আবার ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক, তাও আবার কপিরাইট ফ্রি মিউজিক দেন।
রিচ হবে না, আর তখন তো ভরপুর টাকা দিত ফেসবুক। হ্যাঁ, হ্যাঁ, এটা তো আমি আমার গুরু তৌহিদ আফ্রিদি থেকেই আমি সেটা পাইছি।
ওটা আবার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। কাফের বইটা কি আপনি পড়েছেন?
মনে হয়েছে কেউ নেশা করে কবিতা লিখছে।
জব না করে যারা, তাদেরকে বলে যে বাপের হোটেলে খায়। এখন আপনি কার হোটেলে খান?
বাপের হোটেলেই খাচ্ছি।